কোনো গঙ্গা বা সমুদ্রের ধারে আসলে আমার যে জিনিসটা আগে সব থেকে বেশি ভালো লাগে সেটা হলো এই যে হাওয়া, ঠিক আছে, এই যে বাতাস, বাতাসটা গায়ে এসে ঠেলে দিচ্ছে, ঠিক আছে, পেছনের দিকে, এই জিনিসটা আমার সবথেকে বেশি ভালো লাগে, ঠিক আছে। পেছনে ঠিক রয়েছে বন্ধুরা গঙ্গা, ঠিক আছে। সো গাইস, আমি কুণাল আর তোমরা দেখছো আমার চ্যানেল ছোট্ট কুণাল। তো কেমন আছো সবাই? I hope খুব ভালো আছো না, তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আমিও খুব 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 ভালো আছি আর বিন্দাস আছি। তো আজকের ভিডিওটা কী হতে চলেছে তোমরা থাম্বনেলটা টাইটেল দেখে বুঝে গেছো। তো আজকে আমরা যেতে চলেছি কোথায়? গঙ্গার পাড়ে, I mean কালো বস্তার ঘাট। সেটা কোথায় সেটা তোমরা ভিডিওর মাঝখানে জানতে পারবে। আর এখন তো আমরা বেরোই আর তোমাদের সাথে সব শেয়ার করি। আগে বলে দিই, আজকের ওয়েদারটা ভাই ফগি ওয়েদার, গাছের পাতার আড়ালে সূর্য উঁকি মারছে, আর ঠিক এখানটাই এরকম হাওয়া ভাই, তাহলে গঙ্গার পাড়ে গেলে কেমন ইন্টারেস্টিং লেভেলের হাওয়া দেবে তোমরা বুঝতেই পারছো। তো চলো বেশি না বকবো হাট, আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো গাইস, এখন আমি চলে এসেছি শান্তিপুর কালো বস্তার ঘাটে। আর এইখানে আমার সামনে যে ভিউটা রয়েছে ভাই অসাধারণ, ঠিক আছে, মানে তোমাদের দেখাচ্ছি ভিডিওতে, চলো দেখাই এখন আগে, তারপরে তোমার সঙ্গে কথা হচ্ছে। তো এই দেখো জাস্ট অসাম, সূর্যের ফ্লেশটা হালকাভাবে গঙ্গার জলের ওপর পড়েছে, আর ভাই রিফ্লেকশনটা দেখো কত সুন্দর লাগছে। আর এদিকে পুরো গঙ্গাটা রয়েছে অসাধারণ। এরকম পড়ন্ত বিকেল আর সঙ্গে যদি থাকে এই গঙ্গার পাড়, গা ছোঁয়ানো বাতাস, তাহলে তো ভাই ব্যাপারটা জমে গেল। এত সুন্দর হাওয়া আর এই মনোরম পরিবেশ তোমাকে মুগ্ধ করাতে বাধ্য, ঠিক আছে। তো জায়গাটা তোমাদের কেমন আছে তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আমার তো ভাই বেশ খুব ভালোই লাগছে। আর এখন যাবো একটু নিচের দিকে, কভার করার চেষ্টা করবো। আর সামনে রয়েছে একটা সুন্দর একটা ক্যাফে, যেটা তো আমার খুব ভালো লাগছে। আর নিচ থেকে তোমাদের ভিউটা দেখাবো, তো চলো। চলে এসেছি নিচে, আর নিচ থেকে অসাধারণ একটা ভিউ পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ জাস্ট সেরা, লুকিং লাইক এ ওয়াও। কোনো গঙ্গা বা সমুদ্রের ধারে আসলে আমার যে জিনিসটা আগে সব থেকে বেশি ভালো লাগে সেটা হলো এই যে হাওয়া, ঠিক আছে, এই যে বাতাস, বাতাসের যে মানে যে বাতাসটা গায়ে এসে ঠেলে দিচ্ছে, ঠিক আছে, পেছনের দিকে, এই জিনিসটা আমার সবথেকে বেশি ভালো লাগে, ঠিক আছে। আর আমার পেছনে ঠিক রয়েছে বন্ধুরা গঙ্গা, ঠিক আছে। সো এই দেখো অনেক ফুল গঙ্গাটা।
ভাই অসাধারণ লাগছে। এই সাইডটাই হচ্ছে সানসেট, আর এই দিকটা ফুল ব্যাক নিয়েছে গঙ্গাটা। এই গঙ্গাটা দেখতে যতটা সুন্দর, ফোনে কতটা দেখা যাচ্ছে আমি জানি না, ক্যামেরা কতটা ক্লিয়ার আমি ব্লগ বানাতে পারছি জানি না, বাট সামনাসামনি দেখতে যতটা সুন্দর, ঠিক আছে, সেটা ভিডিও কোনোদিন প্রকাশ করা যায় না, বাট যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। যা ভুল জায়গায় চলে এসেছি। আমার প্রথম থেকে আসার থেকে আমার মনে হচ্ছিল ভাই ভুল জায়গা ভুল জায়গা, কারণ একটু একটু কালো বস্তা, ঠিক আছে, ওই পুরোটা কালো বস্তা না ভাই, ঠিক আছে। আমি বাবাকে বলছি না না, বাবা বলছে হ্যাঁ হতে পারে, কিন্তু এখন তো প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। প্ল্যানটা পুরো একদম মাঠে গেলো, ভিডিও বানানোর কথা ব্লগটাও বানাতে পারলাম না ঠিক করে। এখন সেই মেন জায়গাটায় যাবো, আমার সঙ্গে শেয়ার করবো, চলো let's go. So guys finally main যে কালো বস্তার ঘাট সেখানে চলে এসেছি, ঠিক আছে। মানে I think যেখানে মেন মানুষজন যেখানে আসে ভাই, ঠিক আছে, সেই জায়গায়। সো ওই সামনেটাই ভিড়টা জাস্ট দেখো তোমরা, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। সো মেইন জায়গাটায় এসেছিলাম, আর ওইটা হচ্ছে মানে অন্য একটা জায়গায় আমার ভুল করে চলে গেছি, ঠিক আছে। তো যাই হোক চলো সামনে গিয়ে তোমার সঙ্গে। তো গাইস মেইনলি এসেছি এখন মেইন বস্তার ঘাটে, ঠিক আছে। এখানে এসে ভাই খুব ভালো লাগছে। এইখানের যে হাওয়াটা মানে এটা এক্সট্রিম লেভেলের লাগছে, ঠিক আছে, এক্সট্রিম লেভেলের লাগছে। আর এদিকে ভাই ভিউটা শুধু তোমরা দেখো ভাই, ঠিক মানে এক কথায় অপূর্ব, ঠিক আছে, যেটা বলে বোঝানো যাবে না। ওই জায়গাটায় আমি যখন গেলাম আমি দেখি বুঝতে পেরেছি এটা না, বাট বুঝতে পারিনি এদিকে আছে, ঠিক আছে। একটা মাসির কাছে ফোন করলাম যে মাসিটা বাড়ি এদিকে, তো তারপর মাসির কাছে ফোন করার পর মাসিটা বললো যে হ্যাঁ এইখানটায় আসো, তারপর চলে আসলাম। আর এই হাওয়াটা ভাই সেই লেভেলে লাগছে। আর ভিড়টা দেখো, এখানের ভিড়টা দেখো, ওইখানের ভিড়টা কিরকম ছিল, মানে রিসার্চ করে জানতে পারলাম ওইটা হচ্ছে সব থেকে পুরোনো বস্তার ঘাট, আর এটা হচ্ছে মানে নতুন যে বানিয়েছে সেই বস্তার ঘাট। আর এখন ভাই বসে রয়েছি বস্তার এই ঘাটে, আর এই কালো কালো বস্তাটা ভাই দেখতেও সেই লাগছে। আর ওখানে আমার বাবা মা মাসি সবাই রয়েছে। আর এখানে মানে যদি আগে আসতাম তাহলে আরো ভালো মানে ভিডিও তোমাদেরকে আমি দেখাতে পারতাম, ঠিক আছে। এখন একটু লেট হয়ে গেছে, অন্ধকার হয়ে যাচ্ছে বলে ভালোটা ভিডিও বানাতে পারছি না, তো যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। আর এখানে ভিড়টা ভাই এক্সট্রিম লেভেলের, লোকজন দেখতে পাচ্ছ পুরো দীঘার মতো সেম লাগছে, ঠিক আছে ভাই। এই হাওয়াটা মানে বাংলা কথা ভাই সেই সেই মানে বলে বোঝানো যাবে না ভাই, সেই লাগছে।
তো গাইস গঙ্গার পাড়, আর থাকে যদি সুন্দর এরকম একটা এক কাপ চা, তাও আবার মাটির ভাঁড়ে দুধ চা, তাহলে ব্যাপারটা ভাই জমে গেল। আর দেখতে পাচ্ছ মানে ভাই সেই লেভেলে লাগছে, সামনেই গঙ্গা, আর গঙ্গার সামনে বসে এরকম ভাই মাটির ভাঁড়ে দুধ চা, ইস পড়ে যাচ্ছে, সেই লাগছে, পড়ে গেল অল্প হাওয়ার টানে, মানে ওল্ড দীঘার মতো ফিল লাগছে। কি করছো ভাই, চলে এসো তাড়াতাড়ি। ভাই সব থেকে ভালো লাগছে এই হাওয়াটা, ঠিক আছে ভাই, মানে মনোমুগ্ধকর। সন্ধ্যা হয়ে গেছে বাট লোকের ভিড় কিন্তু এখনো কমেনি, ফুল নিউ দীঘা ভাই, ঠিক আছে, কপি পেস্ট। আসো তোমরা তাড়াতাড়ি আসো, চলে আসো, লোকেশন ডেসক্রিপশনে দিয়ে দিলাম, ঠিক আছে। শান্তিপুর বয়রার কালো বস্তার ঘাট। তো ভাই এইখানে না মানে একটা ক্যাফে আছে, ঠিক আছে, ক্যাফেটা কিন্তু খুব সুন্দর, তোমরা আসলে ক্যাফেটা এন্ট্রি করতে পারো। এই দেখো জায়গাটা এরকম সুন্দর একটা ক্যাফে, ঠিক আছে। এটা হচ্ছে ক্যাফেটার এন্ট্রি গেট, তোমাদেরকে দেখানোর জন্য আমি নিয়ে আসলাম, ঠিক আছে। এটা কাপলস ক্যাফে, because এইগুলো রয়েছে যেখানে সব কাপলরা মানে একটু একটু যাই হোক বুঝে নাও, সমাজ যায় না। হ্যাঁ
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
খুব সুন্দর ক্যাফেটা, উপরে এরকম বসার জায়গা আছে যেখানে তোমরা গঙ্গার ভিউ দেখতে পারো উপর থেকে খেতে খেতে, আর দেখো খুব সুন্দর।
তো গাইস মেইনলি ভিডিওটা অনেকদিন আগে, তো বেশি কিছু মনে করো না, একটু লেটে ভিডিও দিচ্ছি কারণ একটু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি তাই। তো যাই হোক, আজকে ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করুন, সাবস্ক্রাইব মার্কস। তো এরপর থেকে নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করবো। সো বাই আজকের মতো।